আজকেও কলেজ থেকে এসে আমার স্বামীকে আর আমার যাকে আমি ঘনিষ্ঠ অবস্থায় দেখেছি। এর আগেও আমি দুই তিনবার দেখেছি, তখন মুখ বন্ধ করে সহ্য করেছিলাম, কিন্তু আজকে আমি আর সহ্য করতে পারছি না। এর আগে যখন তাদেরকে আমি দুইজনকে ধরেছিলাম, তারা বলেছিল আমাদের ভুল হয়েছে। আমার যা বলেছিল, আমার সংসারটা তুমি ভিক্ষা দাও। আর আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলেছিল তার ভুল হয়েছে, আমি আরেকটা সুযোগ দেই যেন। আমিও ভেবেছিলাম যে তাদের ভুল হয়েছে, আমিও আমার সংসারটা টিকিয়ে রাখতে চাই, তাই কাউকে কিছু না বলেই মুখ বন্ধ করে সহ্য করেছি। কিন্তু আজকে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। আমি দিনে দিনে মনে হয় নিজেকে মৃত্যুর দিকে ঠেলিয়ে দিচ্ছি। ভালোবেসে বিয়ে করেছিলাম আমি আকাশকে। আমার বিয়ের সময় আমার পরিবার রাজি ছিলেন না। আমি এক কাপড়ে আমার স্বামীর হাত ধরে আমি বের হয়ে এসে, আমি তখন ক্লাস 9-এ পড়ি। আমার বাবা বারবারই বলেছিল, এটা তোমার ভালোবাসার বয়স না, ভালো লাগার বয়স। একটা সময় তুমি বুঝতে পারবা যে তুমি কত বড় ভুল করেছো। আর ওদের ফ্যামিলি ভালো না, ওদের যদি ফ্যামিলি ভালো হতো আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিতাম। কারণ আমার শ্বশুর দুইটা বিয়ে করেছে, আমার ভাসুরও দুইটা বিয়ে করেছে। এজন্যই আমার বাবা ওই ফ্যামিলি পছন্দ করে না। কিন্তু আমার বাবার কথা অমান্য করেই আমার হাজব্যান্ডকে আমি বিয়ে করি। আমার বিয়ের পর থেকে আমার বাবার বাড়িতে আমি যাতায়াত করতাম। আমার আসা না যাওয়া কোনো কিছুতে আমার বাবা রিয়াক্ট করতেন না। আমি আসলেও বলতো না যে আসে না কেন, আর আমি না আসলেও জিজ্ঞাসা করতো না যে কি হয়েছে, আসবে না কেন। আমি না যাওয়া যাওয়া সমান ছিল। আর আমি গেলে আমার হাজব্যান্ডও আমার সঙ্গেই আমার বাবার বাড়িতে যেয়ে থাকতেন। আমার বাবার বাড়িতে যদি আমি এক মাস থাকতাম, আমার শ্বশুর বাড়িতে 5-7 দিন থাকতাম। কিন্তু এর মধ্যেই হঠাৎ করে একদিন আমার বাবার সঙ্গে আমি ফর্ম ফিল আপ করে বাসায় ফিরি, তখন আমার বাবাকে বলি, তুমি বাড়িতে যাও, আমার শ্বশুর বাড়িতে আমি যাব। ওই দিন প্রথম আমার স্বামীকে আমার যার সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পাই। দেখার পরই তারা আমার পা জড়িয়ে ধরে বলে তাদের ভুল হয়েছে, যেন আমি আরেকটা সুযোগ দেই। তখন আমিও ভেবেছিলাম এগুলো যদি জানাজানি হয় তাহলে আমার সংসারটা ভেঙে যাবে। তারা যেহেতু বলতেছে ভুল হয়েছে, তাহলে আমার আরেকটা সুযোগ দেওয়া উচিত। আমি সুযোগ দিয়েছিলাম। এইভাবে তার সাথে সম্পর্ক আমার 2 বছর। এই 2 বছরের মধ্যে আমার শ্বশুর বাড়িতে মাঝরাত্রে একদিন দেখেছিলাম তাদেরকে ঘনিষ্ঠ অবস্থায়। আর আজকে কলেজ থেকে হঠাৎ করে এসেছে, আমার স্বামী জানতো না। আজকে তৃতীয় দিন। তবে আজকে সে লজ্জা পায়নি। সে বলেছে তার কাছে যেতে তাকে ভালো লাগে, আমাকে নাকি তার ভালো লাগে না। এই কথা শোনার পর আমি আর মাথা উঁচু করতে পারিনি, লজ্জায় শেষ হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল মাটিটা ফাঁকা হলে আমি ঢুকে পড়ব। আমি কাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কোন প্রতারকের সাথে আমার বিয়ে হয়েছিল। আমার বাবার কথাটা বারবারই আমার কানে বাজতেছিল, যে ছেলেদের বংশ ভালো না, এদের চরিত্র ঠিক নাই। আমার বাবার কথা না শুনে আমার জীবনটাকে আমি কিভাবে নষ্ট করেছি। আমার বাবা মাকে আমি কিভাবে যেয়ে বলবো যে তাকে আমি ডিভোর্স দিব। এইভাবে 2 মাস ভাবতেছিলাম। আমার মা শুধু বারবারই জিজ্ঞাসা করতেছিল কি হয়েছে তোমার। মাকে আমি কোন মুখ নিয়ে বলবো আমার স্বামীর কুকর্মের কথা। একটা পর্যায়ে আমার স্বামী 1 মাস পর আমার সঙ্গে দেখা করতে আসে। সেই দিনও সে বলে আমার ভুল হয়েছে। তবে আমি তাকে বলি এই ভুল আর আমার ক্ষমা করা সম্ভব না। যে পুরুষ ঘরে বউ রেখে অন্য নারীর মাঝে সুখ খোঁজে, তার সঙ্গে আর যাই হোক সম্পর্ক করা যায় না। আর এই নারী দূরের নারী না, আপন ভাবির সাথে কিভাবে সে সম্পর্ক করতে পারে।
তার কি একটু লজ্জা হলো না? তার কি একটু ঘৃণা হলো না? এটা ভেবেই তার প্রতি আমার একটা ঘৃণা চলে আসে। একটা পর্যায়ে আমার মাকে আমি সব বলি, আমার মার কাছে আমি সব কিছু খুলে বলি। আমার মা শুনে কান্নাকাটি করা শুরু করে দেয়। আমার মা বলে, তোমার বাবা তোমাকে বারবারই বলেছিল, তোমার বাবার কথা তুমি শোনোনি। সন্তানের কোনোদিন বাবা মা খারাপ চায় না। আমার স্বামী আমার শ্বশুর বাড়িতে যে বলে ও নাকি আমাকে ডিভোর্স দিবে, আরও আমার স্বামী কান্নাকাটি করে। এটা জানার পর আমার শাশুড়ি, আমার শ্বশুর আমার বাবার সাথে কথা বলতে আসে আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমার বাবা তাদের সঙ্গে কথাও বলেনি আর আমি তাদের সামনেও যাইনি। তারপর আমাদের ডিভোর্সটা হয়ে যায়। আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়েই সেই এলাকা ত্যাগ করি। আমাদের গ্রামে আর আমি থাকিনি, ঢাকা শহরে চলে আসি। কারণ যে মানুষটা আমাকে এভাবে চরমভাবে ঠকিয়েছে, তার সঙ্গে আমি কি আর কথা বলবো, তার কাছে আমি কি ফিরে যাব? নিজের প্রতি আমার ঘৃণা জন্ম নিয়েছিল। মনে হয়েছিল আমি নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাব, ও যেন দেখে আমাকে আফসোস করে। এই 5 বছরে 2 দিন আমি বাড়িতে গিয়েছিলাম, তাও 1-2 ঘন্টার জন্য। কারণ জানতে পারলে সে যদি আসে, আমি তার সামনে গেলে নিজেকে আর কন্ট্রোল করতে পারবো না, কারণ আমি যে তাকে এখনও বড্ড ভালোবাসি। বেইমানদের জন্যই কেন জানি ভালোবাসাটা বেশি হয়ে 5 বছর হয়েছে আমাদের ডিভোর্স হয়েছে।
এর মধ্যে
আমি শুনেছি সে নাকি অনেক চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আমার ঠিকানা সে পায়নি। এর মধ্যে আমি লেখাপড়া শেষ করে ফেলি। আমি একটা হসপিটালে কর্মরত আছি। আমি যে হসপিটালে কর্মরত আছি ওই হসপিটালে পেশেন্ট আমার প্রাক্তন স্বামী। আমি দূর থেকে দেখেই তাকে চিনতে পেরেছি, তার সামনে যেতে পারিনি। বেইমানটার জায়গায় আজ পর্যন্ত আমি কাউকে দিতে পারিনি। প্রচণ্ড ভালোবাসি আমি তাকে এখনও। তাকে দেখে আমার মনের অজান্তেই চোখ দিয়ে বেয়ে পানি চলে এসেছে। তার রিপোর্টগুলো নার্সের হাত থেকে নিলাম, নিয়ে বুঝতে পারলাম রিপোর্ট দেখে যে সে কঠিন জর্জরিত রোগে আক্রান্ত, তার লিভারের সমস্যা, তার কিডনির সমস্যা। এই রিপোর্টগুলো দেখার পর মনের অজান্তেই বুকের ভিতর ভীষণ কষ্ট হচ্ছে, বুকের ভিতরে ভীষণ কষ্ট হচ্ছে, চোখ দিয়ে বেয়ে পানি পড়তেছে। মনে হচ্ছিল দৌড় দিয়ে তাকে জড়িয়ে ধরে বলি, তোমার কি হয়েছে, আমি তোমার চিকিৎসা করব, তোমার কিচ্ছু হবে না। কিন্তু আসলেই আজকে এটা হওয়ার নয়। যে বেইমানটাকে আমি সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম, সে আমাকে ভীষণভাবে ঠকিয়েছে। আমি নার্সের কাছ থেকে জানতে পারলাম তার মা আর ওই তার ভাবি এসেছে, পরকীয়ার ভাবি। সে নাকি এখনও বিয়ে করেনি, তার সাথে এইটারই হওয়া বাকি ছিল। একটা কথা বলে না, পাপ কখনো বাপকেও ছাড়ে না। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।